গত এক বছরে তামিম ইকবাল দুটা বিপিএল ট্রফি জিতেছেন, মুশফিক মাহমুদুল্লাহও একই কাতারে, তিনজন মিলে দুটা শিরোপা জয় দেখেছেন। যে রিয়াদ মুশফিক কশিন কালেও জেতেননি একটি মাত্র বিপিএল ট্রফি, সেই রিয়াদ মুশফিক তামিমের দলে খেলার পর পেলেন শিরোপা। ক্রিকেটে ভাগ্য বলে একটা কথার দারুণ প্রচলন আছে, তামিমের উছিলায় হয়তো সেটাও বদলে গেছে এই দুই সিনিয়রের। তামিমের শিরোপা ভাগ্য নতুন নয়, তবে গত এক বছরে দুটা শিরোপা জয় করা মোটেও চারটিখানি কথা নয়, তাও আবার একই দলের হয়ে। তামিমের এমন সাফল্য গাথার স্ক্রিপ্ট হয়তো মনে ধরেছিল মোহামেডান স্পোর্টিং ক্লাবের। ঐতিহ্যবাহী এই ক্লাবটি এরপরই এই তিন সিনিয়রকে দলে ভেড়ায়। লক্ষ্য এবার শিরোপা জয় করা। বিপিএল এর পর ডিপিএলও কি তবে শিরোপা উঠছে তামিমের হাতে, এমন প্রশ্নও উঠছে। উত্তরটা হয়তো সময় বলে দিবে, তবে আপাতত মোহামেডান ভক্তরা নিশ্চিন্ত থাকতে পারেন এই তিন সিনিয়রকে নিয়ে। মোহামেডান শিরোপা জিততে মরিয়া, গত আসরে দ্বিতীয় হলেও এবার তাদের লক্ষ্য শিরোপা জেতা। আর এই জয়ের জন্য দরকার অভিজ্ঞতা টয়টুম্বুর এমন একটা গ্রুপ যারা চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছেন। এমন গ্রুপের খোঁজে মোহামেডান হয়তো প্রথমেই পেয়েছে তামিম মুশফিক রিয়াদদের। এই তিন সিনিয়রকে একসঙ্গে ডেকে নিয়ে মোহামেডান নিজেদের দল ভারী করেছে। তামিম ইকবালের নেতৃত্ব, মুশফিকের ব্যাটিংয়ের সঙ্গে কিপিং আর মাহমুদুল্লাহর অসাধারণ ফিনিশিং, গুরুত্বপূর্ণ দায়িত্বে তিনজনকে বুঝিয়ে দিতে পারলেই যেন শিরোপা জয়ের কাজটা অনেকাংশে এগিয়ে রাখা যায় দল বদলের টেবিলে। মোহামেডান চাইলেই তারুণ্য নির্ভর দল সাজাতে পারত, কিন্তু বুদ্ধির খেলে তারা নিয়েছে তিন সিনিয়রকে, যারা নিজেদের পারফরমেন্সের মাধ্যমে ডিপিএল শিরোপা জেতাতে পারে মোহামেডানকে। তামিম মুশফিকের মতো সিনিয়র থাকলে মাঠের বাইরে থেকেও অনেক কাজ এগিয়ে নেওয়া যায়, আর সেই কাজটুকু তারা করতে পারবেন বলেই আশা করা যায়। টুর্নামেন্টের শুরুর প্রথম দিনেই মাঠে নামবে আবাহনী ও মোহামেডান, যদিও দুটি ভিন্ন মাঠে খেলবে দুই পরাশক্তি। তবে প্রথম ম্যাচে মোহামেডানের দিকেই দর্শকদের চোখ থাকবে, কারণটা হয়তো না বললেও চলে। মুশফিক, রিয়াদ ও তামিম এই তিনজনই প্রথম ম্যাচে খেলার কথা রয়েছে, তাই বিপিএল এর পর ডিপিএলও তিনজনকে এক কাতারে দেখার জন্য হলেও মোহামেডান ম্যাচে বাড়তি নজর থাকবে দর্শকদের। টুর্নামেন্টের সেরা হওয়ার জন্যই হয়তো মাঠে নামবেন তামিম মুশফিকরা। বিপিএল এর পর ডিপিএলেও নিজেদের আধিপত্য ধরে রাখতে চাইবেন তারা। দেখা যাক নিজেদের আধিপত্য লাভে কতটা এগিয়ে থাকতে পারেন তামিম মুশফিক রিয়াদরা। Abu Naim, sports times.